বাংলাদেশে আজ ঠাকুরগাঁর জেলা সম্মেলনে উপস্থিত হয়েছি আমি। আপনাদের সামনে বক্তব্য রাখার আমার সুযোগ হয়েছে। এই মুহূর্তে আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের শহীদ জিয়া এবং দেশনেত্রী খালেদা জিয়ার প্রতিটি সৈনিকের কাছে একটি কথা আমি তুলে ধরতে চাই। আপনারা প্রত্যেকেই এক একজন পোড় খাওয়া রাজনৈতিক কর্মী। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, কোথাও হয়তো কেউ কেউ কোনো কিছু করার চেষ্টা করছে যার মাধ্যমে জনগণের সেই প্রস্তাবিত গণতান্ত্রিক যে যাত্রা, সেই যাত্রা ব্যাহত হতে পারে। কাজেই শহীদ জিয়া এবং দেশনেত্রী খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিকের কাছে আমার আহ্বান, আপনাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে। বিগত দিনে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা যেভাবে দল এবং জনগণকে একসাথে ঐক্যবদ্ধ রেখেছিলেন, সেই কাজটি এখনো শেষ হয়ে যায়নি। এই কাজটি আমাদেরকে অব্যাহত রাখতে হবে। বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল হিসেবে আমাদের উপরে এর দায়িত্ব যে গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকিকে আমরা মোকাবেলা করব, অবশ্যই অবশ্যই সেই পদ্ধতিতে যে পদ্ধতি জনগণ সমর্থন করে। অবশ্যই এমন কোনো পরিস্থিতিতে বা এমন কোনো পদ্ধতি আমরা অনুসরণ করব না যেই পদ্ধতিতে জনগণের শান্তি এবং শৃঙ্খলা নষ্ট হয়, শান্তি নষ্ট হয়, এমন কোনো পদ্ধতি অবশ্যই নয়। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের রাজনৈতিক দল হিসেবে আমাদের দায়িত্ব গণতন্ত্রকে কোনোভাবেই যাতে কেউ বিঘ্নিত করতে না পারে। 1971 সালে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ অর্জিত হয়েছে। পরবর্তীতে আরো হাজারো মানুষের আত্মদানের বিনিময় লক্ষ মানুষ অত্যাচারিত নির্যাতিত হয়েছে, তারপরেও থেমে থাকেনি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন। কাজেই এই আন্দোলনকে, এই আন্দোলনের ফল যাতে গণতন্ত্র, সেই গণতন্ত্র ফল যাতে জনগণ দোরগোড়ায় পৌঁছে দিতে পারি আমরা, তার জন্য আমাদেরকে সর্বদা সজাগ থাকতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজ আমাদেরকে খেয়াল রাখতে হবে, এই কথাটি আমি বারে বারে বলেছি, আমাদেরকে খেয়াল রাখতে হবে। একটু আগে এখানে একজন বক্তা বলেছেন যে বেশ অনেকবার আমি বিগত এক বছরে বলেছি, আমরা যত যাই মনে করি না কেন যে আমাদের অনেক নেতাকর্মী হয়তো ভুল করে মনে করছেন যে আগামী দিনের নির্বাচন হয়তো সহজ হবে। আমি আজকে থেকে এক বছর আগে বলেছিলাম, আমরা যত সহজ ভাবছি তত সহজ নয় ব্যাপারটি। আপনাদের নিশ্চয়ই সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনেকেই, সবাই না থাকলেও, যেই অনুষ্ঠানে এক বছর আগে আমি এই কথাটি বলেছিলাম, অনেকেই আপনারা সেদিন উপস্থিত ছিলেন। প্রিয় সহকর্মীবৃন্দ, যা আমি এক বছর আগে বলেছিলাম, পারিপার্শ্বিক অনেক কিছু দেখলে ধীরে ধীরে মনে হয় সেই কথাটি হয়তো সত্য হতে যাচ্ছে। কাজেই বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল হিসাবে আমাদের দায়িত্ব, যেভাবে বিএনপি দেশের মানুষকে সাথে নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে জোরদার করে তুলেছিল, সেই আন্দোলনকে জনগণকে সাথে নিয়ে সফল করেছিল। আসুন আজকের এই কাউন্সিল অধিবেশনে আমাদের প্রতিজ্ঞা হোক, ঠিক একইভাবে যতক্ষণ পর্যন্ত এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনর্প্রতিষ্ঠিত না হয়, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ গণতন্ত্রের লাইনে আবার উঠে না আসে, সেই রেল লাইনে উঠে না আসে, গণতন্ত্রের রেল লাইনে, ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন থেমে থাকবে না। আজকের এই অধিবেশনে, এই কাউন্সিল অধিবেশনে এটি হোক আমাদের প্রথম প্রতিজ্ঞা। আমাদের দ্বিতীয় আরেকটি শপথ গ্রহণ করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, কি সেই শপথ? এখানে আজকে আমাদের অনুষ্ঠানের উদ্বোধক জনাব মির্জা ফখরুল ইসলাম সাহেব একটু আগে বলেছেন যে এই সেই মাঠ, যে মাঠে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বক্তব্য রেখেছিলেন।
এখানে বহু মুরব্বী নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিভাবে খাল খননের মাধ্যমে দেশের খাদ্য উৎপাদন দ্বিগুণ করেছিলেন, দেশে উৎপাদনের রাজনীতি শুরু করেছিলেন, কলকারখানা থেকে শুরু করে আরো অনেক কিছু, যার মাধ্যমে দেশ একটি উন্নয়নের দিকে ধীরে ধীরে ধাবিত হচ্ছিল। প্রিয় সহকর্মীবৃন্দ, ঠাকুরগাঁ জেলার বিএনপি সহকর্মীবৃন্দ, বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের উপস্থিত সহকর্মীবৃন্দ সহ সমগ্র বাংলাদেশে বিএনপি সহকর্মীবৃন্দ, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে আমাদের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র দায়িত্ব হচ্ছে এই বাংলাদেশকে আবার পুনর্গঠন করা, এই বাংলাদেশকে আবার ধীরে ধীরে গড়ে তোলা বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী, যার রূপরেখা আমরা 2 বছর 2.5 বছর আগে 31 দফা রূপরেখার ভেতরে দিয়েছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আসুন আজকে আমরা তাহলে দুটি শপথ আমরা গ্রহণ করি এই কাউন্সিল অনুষ্ঠানে। এক, যে কোনো মূল্যে যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ গণতন্ত্রের যাত্রায় ফিরে না আসবে, গণতন্ত্রের রেল লাইনে চলা শুরু না করবে, ততক্ষণ পর্যন্ত বিএনপি, শহীদ জিয়া, খালেদা জিয়ার প্রত্যেকটি নেতাকর্মী অতন্দ্র প্রহরীর মতন জেগে থাকবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করবে। এই হলো এক। দ্বিতীয় শপথ হচ্ছে ইনশাল্লাহ জনগণের প্রত্যাশিত যে নির্বাচন আগামী দিনে, সেই প্রত্যাশিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের রায় সরকার গঠনে সক্ষম হলে ইনশাল্লাহ আমরা আমাদের সেই 31 দফা আলোকে এবং বাংলাদেশের জনগণের প্রত্যাশিত যে বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের জীবন বাজি রেখে আমরা কাজ করব ইনশাল্লাহ। এই দুইটি হোক আজকে আমাদের এই কাউন্সিল অনুষ্ঠানের শপথ। প্রিয় সহকর্মীবৃন্দ, সামনের দিনে আমাদের তাহলে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে দুটো। এক, যে কোনো মূল্যে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকে রুখে দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা। দুই, যে কোনো মূল্যে বাংলাদেশকে জনগণের প্রত্যাশা অনুযায়ী সেই সুন্দর দেশটি গড়ে তোলা।
সবাই আমার সাথে একমত দেশ গড়ে তোলার জন্য? আসুন, আমাদের রাজনীতির, আজকের রাজনীতির অন্যতম প্রধান লক্ষ্য হোক, অন্যতম মূল লক্ষ্য হোক, আমরা জনগণের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।